নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটা আশা করি অনেকটা উপকারে লাগবে। সেটা তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শীতের গাছ তো আপনারা সকলেই বসিয়েছেন, কিন্তু ঠিক মতন বৃদ্ধি হচ্ছে না বা ফুল ফলও আসছে না। তাহলে আমরা যদি ঠিক মতন গাছের পরিচর্যা যদি করি, দেখুন আমার গাছগুলো কীরকম বৃদ্ধি হয়েছে এবং স্বাস্থ্য ভালো আছে। বন্ধুরা দেখুন, এই চন্দ্রমল্লিকা গাছে কুড়িও চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রতিটি ডগায় ডগায়। তাহলে আজকে আমি যে লিকুইড ফার্টিলাইজারগুলো আমি গাছে 15 থেকে 20 দিন অন্তর ব্যবহার করি সেটা আজকে তুলে ধরবো। তার সঙ্গে আর একটা দুর্দান্ত ফার্টিলাইজার আমি তুলে ধরবো, সেটা যদি মাসে একবার প্রয়োগ করেন তাহলে এইরকম আপনারা অল্প দিনে গাছ বৃদ্ধি হবে এবং প্রচুর ফুল ফল আসবে। বন্ধুরা দেখুন, তাহলে আমি এটা কিভাবে তৈরি করছি সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার কালো সর্ষে। আমরা তো ছাদ বাগানে বন্ধুরা যেটা এই সাদা যে সর্ষেটা, সরিষার খোলটা গাছে ব্যবহার করি, কিন্তু আপনারা যদি এই কালো সরিষার জলটা যদি গাছে দেন সেটা গাছ আরও বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। তার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম কালো সরিষা দিয়ে এইখানে আমি মিক্সার গ্রাইন্ডারে এইখানে আমি এটা জল দিয়ে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি কালো সরিষা থাকে তাহলে অবশ্যই এই কাজটা করবেন। ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার মিহিভাবে পেস্ট হয়ে গেল। এই পেস্টটা আমি এবার 3 থেকে 4 লিটার জলে 1 চামচ গুড় দিয়ে আমি এটাকে কমপক্ষে 6 থেকে 7 দিন এটাকে ডিকম্পোজ করতে দেবো। তারপর আমার বাগানে যেসব শীতের গাছ আছে, সবজি গাছ আছে, ফুল গাছ আছে, ফল গাছ আছে, সমস্ত গাছে আমি এটা প্রয়োগ করব। আপনারা অবশ্যই এই লিকুইডটা গাছে একবার প্রয়োগ করুন। প্রয়োগ করলে এই যে গাছে দেখবেন চচ্চড়িয়ে বৃদ্ধিটা কীরকম হবে এবং সবুজ থাকবে, তাড়াতাড়ি ফুল চলে আসবে। আমি শুধুমাত্র যে বাড়িতে যে সরিষার খোল, হলুদ যে সরিষার খোলটা সেটা আমি দিই সেটা নয়, আমি কালো সরিষার খোলের পাতলা করে এই জলটাও দিই, আপনারা অবশ্যই দেবেন। এরপর আমি এই সরিষার খোলটাকে আমি এবার 3 থেকে 4 লিটার জলে ভিজিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে কালো সরিষার পেস্টটা আমি এইভাবে একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। তার সঙ্গে এখানে আমি যেটা নিয়েছি 3 থেকে 4 লিটার জল, এই 3 থেকে 4 লিটার জলের মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এই সরিষার খোলটা হলুদ সরিষার খোলের থেকে আরও শক্তিশালী। এটা দিলে একবার মাসে একবার প্রয়োগ করবেন, দেখবেন গাছের বৃদ্ধি কেমন ফুল ফল আসবে। তার সঙ্গে আমি এখানে দেবো কিছুটা গুড়। গুড় তো গাছের জন্য ভালো এবং গাছের স্বাস্থ্য ভালো থাকবে। এর অনেক প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, এটা ডিকম্পোজ হতে তাড়াতাড়ি সাহায্য করবে। আমি এইভাবে এই 1 চামচ গুড় এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই লিকুইডটাকে বন্ধুরা আমি কমপক্ষে 6 থেকে 7 দিন এইভাবে একটা ঢাকা দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো, কিন্তু প্রতিদিন একবার করে এইভাবে এটাকে গুলিয়ে দেবো। তারপর এই বন্ধুরা এটা 6 থেকে 7 দিন পর এর সঙ্গে 3 থেকে 4 লিটার জল পাইল করে আপনারা প্রতিটি আপনাদের শীতের শাক সবজি ফুল গাছে আপনারা প্রয়োগ করবেন। কিন্তু শাক সবজি বলতে আপনারা কোনো রকম শাক জাতীয় গাছে এটা প্রয়োগ করবেন না।
এটা বেগুন গাছ, ঢেঁড়স গাছ থেকে আরম্ভ করে শীতের যেসব সবজি আছে সেইটাতে প্রয়োগ করবেন। আমি বন্ধুরা বলে দিলাম, যদি থাকে কালো সরিষা তাহলে আপনারা অবশ্যই এটা একবার চেষ্টা করে দেখতে পারেন, তাহলে এইরকম রেজাল্ট পাবেন। তার আগে আর একটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে আমার যেটা হলুদ সরিষার খোল, এটা আমি 2 লিটার ফ্যান আর 1 লিটার জলের মধ্যে 100 গ্রাম এটা হলুদ সরিষার খোল আমি এটা কমপক্ষে 3-4 দিন ভিজিয়ে দিয়েছি একটু এইরকম গুড় দিয়ে। এটা আপনারা এটাও প্রয়োগ করতে পারেন। আমি দু রকমই প্রয়োগ করি, এটা 15 থেকে 20 দিন অন্তর দিই আর এটা মাসে একবার দিই, তাহলে গাছ। আর এটা যদি দেন বন্ধুরা, এই যে কালো সরিষার খোলটা, তাহলে এই সরিষার হলুদ, বন্ধুরা আপনারা যদি কালো সরিষার খোল জলটা যদি দেন তাহলে এই আলাদা করে আর হলুদ সরিষার খোলের জলটা দরকার হবে না বন্ধুরা। তারপর এই সরিষার খোলটাকে আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা যখন আপনারা চারা গাছ বসাবেন তখন গাছের বয়স যেন 15 থেকে 20 দিন হয় সেই রকম, তার আগে কিন্তু আপনারা এই লিকুইডগুলো প্রয়োগ করবেন না। যখন দেখবেন 15 থেকে 20 দিন পর একটু বৃদ্ধি হতে আরম্ভ হয়েছে তখন এই লিকুইডগুলো প্রয়োগ করবেন। দেখবেন আমার মতন এইরকম অল্প দিনে গাছের বৃদ্ধি হবে এবং ফুলও চলে আসবে। তারপর আমরা দেখাচ্ছি আমার গাছে কীরকম ফুলগুলো ফুটে আছে। প্রচুর পরিমাণে দেখুন কুড়ি এসেছে এবং ফুল ফুটতে আরম্ভ হয়েছে। এখানে গাঁদা গাছগুলো বেশ হেলদি হয়েছে। এখানে আঙুর গাছে দেখুন বন্ধুরা কীরকম আঙুরটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে আমার গাছগুলো কীরকম ফুল ফুটে আছে। এখানে বুগেনবেলিয়া গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। বন্ধুরা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সমেত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে সহজ টিপসগুলো শীতের গাছে লাগান এবং গাছকে অল্প দিনে বৃদ্ধি করুন এবং ফুল ফলানো। আপনারা প্রচুর প্রচুর শীতের শাক সবজি ফুল গাছ লাগান এবং তাদের পরিচর্যা ঠিক টাইমে করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।